Welcome dear student, আজকে আমরা এই জৈব রসায়ন চ্যাপ্টারটির Part-5 নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে মূল যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কার্যকারী মূলক। কার্যকারী মূলকটা কি? তো এটা তোমাদের যদি খুব সহজভাবে একটু বোঝানোর চেষ্টা করি, ধরো একটা কোম্পানি, ওকে, এই কোম্পানির একটা ম্যানেজার রয়েছে। এখন এই ম্যানেজারের কাজ কি? কোম্পানির সব দায়িত্ব সামলানো, প্রত্যেকটা দায়িত্ব ম্যানেজারের মাথার উপর থাকবে। ঠিক একই রকমে এই জৈব যৌগেরও একটি ম্যানেজার রয়েছে, জৈব যৌগ। এই জৈব যৌগ হচ্ছে একটা কোম্পানি, এরও ম্যানেজার আছে। ম্যানেজারকেই আমরা বলবো কি? কার্যকারী মূলক। ওকে, এখন এদিকের ম্যানেজার এই কোম্পানির হয়ে কি কাজ করে? যে টাকা পয়সা লেনদেন করে এবং কাঁচা মাল আসছে সেটা লক্ষ্য করবে, কাঁচা মাল, তারপরে পাকা মাল কতটা যাচ্ছে সেটা দেখবে, পাকা মাল কতটা যাচ্ছে সেটা লক্ষ্য করবে কে? ম্যানেজার। ঠিক একই রকমের এই জৈব যৌগের প্রকৃতি, ধর্ম এবং রাসায়নিক ধর্ম, এই ধর্মের মধ্যেই রাসায়নিক ধর্ম রয়েছে এবং ভৌত ধর্ম এইগুলো রয়েছে এই ধর্মের মধ্যে, এবং এই রাসায়নিক বিক্রিয়া ইত্যাদি লক্ষ্য নজর করবে কে? এই কার্যকারী মূলক। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো এই কার্যকারী মূলকটা কি। তোমাদের উদাহরণ দিয়েও দেখাবো, কোনো সমস্যা নেই। উদাহরণ দিয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। আমি উদাহরণ নিলাম অ্যালকোহল। অ্যালকোহল এর সংকেত হয়ে থাকে CH3OH। এর গঠনটা কেমন হবে? সি এর তিন হাতে এক বন্ধনের দ্বারা H যুক্ত হচ্ছে আর এক বন্ধন দিয়ে OH। এখন এখানে কোম্পানি হচ্ছে এটি, ওকে, আর ম্যানেজার হচ্ছে এই যে OH। এখন এই ম্যানেজারের ওপর এই কোম্পানির নির্ভর করবে, কি নির্ভর করবে? প্রকৃতি নির্ভর করবে। এটি এই জৈব যৌগটি কী মানে কেমন প্রকৃতির, এর ধর্ম নির্দেশ করবে এবং বিক্রিয়া এইসব নির্ধারণ করবে কে? এই কোম্পানি, অর্থাৎ কার্যকারী মূলক। এখানে লিখতে পারি কার্যকারী মূলক। ওকে, ঠিক এরকমই যদি আরও একটা তোমাদের সংজ্ঞা দেই যে CH3 এক বন্ধন C দ্বিবন্ধন অক্সিজেন এক বন্ধন CH3, এর কার্যকরী মূলকটি হচ্ছে এই যে C double O, sorry double O বলছি, C দ্বিবন্ধন ও মানে অক্সিজেন, এটি হচ্ছে আমরা বলবো কিটোন। ওকে, আর এদিকে OH হচ্ছে অ্যালকোহল। এবারে তোমাদের যে তালিকাটা দেওয়া হবে সেখানে আরও তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো আমরা এখানে এই কার্যকরী মূলকটা কি, আশা করছি এই নিয়ে কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী পেজে কার্যকারী মূলকটা পয়েন্ট করে একটু সংজ্ঞাটা লিখে দেব কয়েকটা শব্দ দিয়ে, যে কার্যকারী মূলক যেসব সক্রিয় পরমাণু, যেসব সক্রিয় পরমাণু বা পরমাণুপুঞ্জ বা পরমাণু পুঞ্জ জৈব যৌগের গঠনে, জৈব যৌগের গঠনে উপস্থিত থেকে, গঠনে উপস্থিত থেকে তাদের প্রকৃতি, ধর্ম এবং রাসায়নিক বিশিষ্টতা, রাসায়নিক বিশিষ্টতা নির্ধারণ করে তাদের কার্যকারী মূলক, কার্যকরী বা কারি করতে পারো, কার্যকারী মূলক বা ক্রিয়াশীল, ক্রিয়াশীল গ্রুপ বা ফাংশনাল গ্রুপ বলে, গ্রুপ বলে। এখন বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তো প্রত্যেকটা কোম্পানিতে তার নিজস্ব ম্যানেজার রয়েছে, প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ম্যানেজার রয়েছে, আর প্রত্যেকটা ম্যানেজার আলাদা আলাদা নাম রয়েছে, আলাদা আলাদা তাদের কাজ করার ধরন রয়েছে। ঠিক একই রকমের এই কার্যকারী মূলকগুলো ঠিক একই রকম ম্যানেজারের মতো। তো ওই যে কয়েকটা কথা এখানে একটু লিখে নেব যে কার্যকরী মূলকগুলির প্রত্যেকটির নিজস্ব নাম আছে এবং যেসব জৈব যৌগে একই কার্যকারী মূলক থাকে, একই কার্যকারী মূলক থাকে, তাদের একই শ্রেণীভুক্ত করে, তাদের একই শ্রেণীভুক্ত করে। একটি শ্রেণীসূচক তাদের একই শ্রেণীভুক্ত করে একটি শ্রেণীসূচক নাম দেওয়া হয়, নাম দেওয়া হয়। এখন যদি কোনো বড়সড় কোম্পানি হয় তখন হয়তো ম্যানেজারের মতো দুইজনকে রাখতে পারে, তখন দুজনের কাজ করার ধরন কিন্তু একই হবে। কারণ কেন? কারণ তারা একটি কোম্পানির হয়ে কাজ করছে দুজন আলোচনা করে। তো এটাই আমরা এখানে করব যে একই কার্যকারী গ্রুপ বিশিষ্ট কার্যকারী, এক মিনিট, কার্যকারী গ্রুপ বিশিষ্ট যৌগ সমধর্মী হয়ে থাকে। সমধর্মী, যখন কার্যকারী গ্রুপগুলো একই হবে তখন তাদের ধর্মটাও একই হবে, মানে সমধর্মী। ও ভিন্ন ভিন্ন কার্যকারী গ্রুপ, যখন আলাদা আলাদা কার্যকারী গ্রুপ থাকবে, কার্যকরী গ্রুপ বিশিষ্ট যৌগের ধর্ম যৌগের ধর্ম ভিন্ন হয়ে থাকে। ওকে, তো কার্যকারী মূলক সম্পর্কে আমরা সংজ্ঞাটা জেনে গেলাম এবং তাদের সম্পর্কে অল্প কিছু তথ্যও নিয়ে নিলাম। তো এরপর তোমাদের কার্যকারী গ্রুপগুলো কেমন হয়ে থাকে, কত রকমই থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব। যৌগের আমি একটু ছক করে দেখিয়ে দিচ্ছি। যৌগের শ্রেণীগত নাম, শ্রেণীগত নাম। নেক্সট, কার্যকারী গ্রুপ বা মূলকও বলে থাকি। এদিকে হচ্ছে যৌগের নাম। এই কার্যকারী, এটা একটা ছক করে দিই। ওকে, তো এখানে একটু লিখে নেব নাম ও সংকেত, নাম ও সংকেত, আর এদিকে হচ্ছে গঠন। এরপরে আমরা শুরু করব যে কার্যকারী মূলকগুলো কি রয়েছে। প্রথম আমরা শুরু করি যে অ্যালকোহল, অ্যালকোহল বা আমরা অ্যালকানল বলে থাকি, অ্যালকানল। এই অ্যালকোহলের কার্যকারী যে গ্রুপটি থাকবে সেই গ্রুপটির নাম কি হয়ে থাকে? যে হাইড্রক্সিল। এই হাইড্রক্সিলের সংকেত কি? যে এক বন্ধন OH, যেটা তোমাদের উদাহরণে দেখিয়েছিলাম। এই OH যেটা হচ্ছে সংকেত, এর আসল গঠনটা কেমন? এর গঠন হয়ে থাকে যে এক বন্ধন অক্সিজেন, এক বন্ধন হাইড্রোজেন। যৌগের নাম কি রয়েছে? যে মিথাইল অ্যালকোহল, অ্যালকোহল। এটা একটা উদাহরণ টাইপের, মানে এই যে ম্যানেজার বা এই যে কার্যকরী মূলকটি রয়েছে এমন একটি যৌগের উদাহরণ, যেমন বলা হলো মিথাইল অ্যালকোহল। এর সংকেতটা তোমাদের যেটা দেখিয়েছিলাম যে H3C এক বন্ধন O এক বন্ধন H। এই যে পুরো স্ট্রাকচারটা, এটি হচ্ছে কি কার্যকারী গ্রুপ বা কার্যকারী মূলকও বলা যেতে পারে। ওকে, তো আশা করছি এই পর্যন্ত কোনো সমস্যা নেই।
তাহলে আমরা OH কে কি বলবো? হাইড্রক্সিল। ওকে, আর হাইড্রক্সিল বা OH যুক্ত একটি যৌগের নাম, যেমন আমরা উদাহরণ হিসাবে ধরলাম মিথাইল অ্যালকোহল। আরও অনেক ধরনের উদাহরণ রয়েছে, তোমরা ধীরে ধীরে জানবে। তো যতগুলো যৌগের মধ্যে এই OH রয়েছে, সেই যৌগগুলোকে যখন আমরা একসঙ্গে করব তখন তাদের একত্রে বলবো যে অ্যালকোহল বা অ্যালকানল। ওকে, এই কারণে বলছে যৌগের শ্রেণীগত নাম। যতগুলো যৌগ রয়েছে তাদের যদি একটা শ্রেণী করা হয়, একটা যদি গ্রুপ করা হয়, সেই গ্রুপের নাম হচ্ছে অ্যালকোহল বা অ্যালকানল। নেক্সট পরবর্তীতে যাব, পরবর্তী কার্যকারী গ্রুপ কি রয়েছে নেক্সট পেজে, যে অ্যালডিহাইড, অ্যালডিহাইড বা একে অ্যালকানেল বলা হয়ে থাকে, অ্যালকানেল, এটা হচ্ছে যৌগের শ্রেণীগত নাম। আর এর কার্যকারী গ্রুপের নাম ও সংকেত কি? যে অ্যালডিহাইড, অ্যালডিহাইড বা বলা হয়ে থাকে ফরমাইল। এর সংকেতটা কেমন? এর সংকেত হয়ে থাকে এক বন্ধন CHO। ওকে, আর এই এক বন্ধন CHO এর গঠন কেমন? এক বন্ধন C, নিচে এক বন্ধন H, দ্বিবন্ধন O মানে অক্সিজেন। এবং এই অ্যালডিহাইড বা ফরমাইল যুক্ত রয়েছে এমন একটি যৌগের উদাহরণ অ্যাসিটালডিহাইড। এর সংকেতটা কি? H3C, এক বন্ধন C, নিচে এক বন্ধন H, দ্বিবন্ধন অক্সিজেন O। ওকে, নেক্সট পরবর্তীতে উদাহরণ বলছি, পরবর্তী শ্রেণী ক্রিটোন বা অ্যালকানল, অ্যালকানোন। এর কার্যকারী গ্রুপের নামটা কি হয়ে থাকে? যে কিটো বলে থাকি বা কিটো কার্বনিল, কার্বনিল। এর সংকেতটা হয়ে থাকে CO, এদিকে দুটো এক বন্ধন রয়েছে। এর গঠনটা কেমন হয়? এক বন্ধন সি, নিচে এক বন্ধন অক্সিজেন, দ্বিবন্ধন অক্সিজেন। তো এই কিটো কার্যকারী মূলকটি যুক্ত এমন একটি যৌগের নাম অ্যাসিটোন। এর সংকেতটা কেমন হয়ে থাকে? H3C, এক বন্ধন সি, এক বন্ধন CH3, এই সি এর নিচে দ্বিবন্ধন ও। এই যে হচ্ছে আমাদের। আচ্ছা, এখানে একটা এক্সট্রা বেশি ও দেওয়া হয়ে গিয়েছে, এই যে এখানে ও হবে না, এখানে হাইড্রোজেন যুক্ত হবে, দুটি হাত বিস্তারিতভাবে থাকবে। এই যে এখানে যেমন যুক্ত হয়েছে দেখতে পাচ্ছ, এই যে এখানে যেমন যুক্ত রয়েছে। ওকে, আচ্ছা এটা যদি একটু ছক করে দেওয়া যায়। ওকে, যাই হোক আমি উপরে লিখে দিয়েছি। এটা যখন পিডিএফ তোমরা পাবে টেলিগ্রাম গ্রুপে, তখন নিচে নিচে পেজগুলো থাকবে, তখন তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। নেক্সট পরবর্তী স্লাইড, ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিড বা বলা হয়ে থাকে অ্যালকানোইক অ্যাসিড, বা আমরা একেই বলে থাকি কার্বক্সিলিক অ্যাসিড। এর কার্যকারী গ্রুপটির নাম কি? যে কার্বক্সিল। এর সংকেত হয়ে থাকে এক বন্ধন COOH। এর গঠন সংকেত হয় এক বন্ধন কার্বন, দ্বিবন্ধন ও মানে অক্সিজেন, নিচে এক বন্ধন OH। তো এর যৌগের নাম কি হবে? Acetic acid. Acetic acid এর সংকেত বা গঠন হয়ে থাকে অ্যাসিটিক অ্যাসিডের H3C, এক বন্ধন সি, দ্বিবন্ধন অক্সিজেন এবং নিচে হয়ে যাবে OH। ওকে, এই হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। নেক্সট পরবর্তীতে অ্যামিন। এই অ্যামিনের নাম ও সংকেত কি হবে? যে অ্যামিনো, অ্যামিনো এর সংকেত হয়ে থাকে NH2। এই NH2-র গঠন সংকেতটা কেমন হবে? এক বন্ধন N, এক বন্ধন হয়ে দুটো দুদিকে H থাকবে। এর উদাহরণ হবে মিথাইল অ্যামিন। এর মিথাইল অ্যামিনের সংকেত কি? যে H3C, এক বন্ধন N nitrogen এবং দুদিকে দু হাতে হাইড্রোজেন H থাকবে। ওকে, তো তোমাদের কিন্তু এখান থেকে কোনো পরীক্ষাতে প্রশ্ন আসবে না, কিন্তু এগুলোর নাম জানা দরকার, তোমাদের পরে কাজে লাগবে। কিভাবে কোনখানে কাজে লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেওয়া হবে। এই যে পুরো ছকটাই কিন্তু তোমাদের খুব সুন্দর ভালোভাবে জানতে হবে। আর একটাই বাকি আছে, যার নাম হচ্ছে ইথার বা অ্যালকক্সি, অ্যালকক্সি বা একে বলা হয়ে থাকে অ্যালকেন, অ্যালকেন। তো এর কার্যকারী গ্রুপের নাম কি হবে? ইথার বা অ্যালকক্সি। এর সংকেত হয়ে থাকে যে অক্সিজেন এর দুদিকে এক বন্ধন। এর গঠনও ঠিক ওটাই হয়ে যাবে, অক্সিজেন দুদিকে দুটো এক বন্ধন বা দুদিকে দুটো হাত। তো এরকম আছে একটি উদাহরণ কি হবে? যে ডাই ইথাইল ইথার CH3 এক বন্ধন অক্সিজেন এক বন্ধন CH3। এই যে হচ্ছে আমাদের ডাই ইথাইল ইথারের সংকেত, আর এই হচ্ছে আমাদের কার্যকারী মূলক। ওকে, এই হচ্ছে আমাদের কয়েকটা রয়েছে, এইগুলো নামগুলো খুব জানা প্রয়োজন এবং গঠন সংকেতটাও জেনে রাখা প্রয়োজন, যেটা আমাদের পরবর্তীতে IUPAC যখন নামকরণ হবে তখন আমাদের এইগুলো জানাটা খুব প্রয়োজন, না জানলে আমরা সঠিকভাবে করতে পারবো না। ওকে, তো আমাদের এই যে কয়েকটা নাম দেওয়া রয়েছে এগুলো করবে, একটা যে দুটো তিনটে, এক মিনিট, এই হচ্ছে তিনটে হয়ে গেল, এদিকে হচ্ছে দুটো পাঁচটা, এদিকে একটি ছটি, এই মাত্র ছটি রয়েছে। তো আজকের ক্লাসে তোমাদের শুধুমাত্র এই ছকটা এবং এই কার্যকারী মূলক কাকে বলে সংজ্ঞা, এই দুটো জিনিস তোমাদের হোমওয়ার্ক হিসাবে থাকলো। ওকে, এই দুটোই তোমরা ভালোভাবে করার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট পরবর্তী, আচ্ছা আর একটা তোমাদের টপিক রয়েছে, টপিক মানে ছোট্ট একটা সংজ্ঞা যেটা আমাদের জানাটা প্রয়োজন। তো কী সেটা, যে হাইড্রো কার্বন মূলক বা আমরা একে বলে থাকি জৈব মূলক। তো হাইড্রোকার্বন মূলক বা জৈব মূলকের সংজ্ঞাটা কি, এখন তোমাদের আগে উদাহরণটা দিয়ে দিই, তারপরে সংজ্ঞাটা দেখাচ্ছি। আমরা গতকাল হাইড্রোকার্বন সম্পর্কে জেনেছিলাম। হাইড্রোকার্বনটা কি, যে হাইড্রোজেন থাকবে এবং কার্বন থাকবে, এই হাইড্রোজেন এবং কার্বন দুটো পরমাণুর যুক্ত হয়ে যেসব জৈব যৌগগুলো তৈরি হয় তাকে আমরা বলবো হাইড্রোকার্বন। এখন একটা হাইড্রোকার্বন নেওয়া হলো যে CH4, এখানে C রয়েছে অর্থাৎ কার্বন রয়েছে এবং হাইড্রোজেনও রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে একটি হাইড্রোকার্বন। এখান থেকে যদি একটি হাইড্রোজেন বেরিয়ে যায় তাহলে এর সংকেত কি হবে, CH3। ওকে, এখন এই CH4 যখন ছিল এর নাম ছিল মিথেন। যখন এখান থেকে একটি হাইড্রোজেন বেরিয়ে যায় তখন এর নাম হয় মিথাইল। ওকে, তো এখানে বলা হচ্ছে যে কোনো হাইড্রোকার্বন থেকে হাইড্রোজেন যদি অপসারিত হয়, অপসারিত হয়ে তাদের রাসায়নিক বিক্রিয়ার ধরন পরিবর্তন হয়ে যায়। রাসায়নিক বিক্রিয়ার ধরন, এই রাসায়নিক বিক্রিয়ার ধরন যেমন মিথেনের ছিল একই রকম কিন্তু মিথাইলের থাকবে না। রাসায়নিক ধর্মর পরিবর্তন হয়, আরও বিভিন্ন ধরনের ধর্ম বা তাদের প্রকৃতি রয়েছে, এইগুলো পরিবর্তন হয়ে যায় শুধুমাত্র একটি হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার জন্য। তো সেই সব জৈব যৌগকে আমরা বলবো কি, যে হাইড্রোকার্বন হাইড্রোকার্বন মূলক বা আমরা বলবো জৈব মূলক, জৈব মূলক। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো এই সংজ্ঞাটি আমরা এখানে একটু লিখে নেব যে হাইড্রোকার্বন থেকে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু অপসারিত হয়ে কার্বন এবং হাইড্রোজেন ঘটিত যে পরমাণু জোট পাওয়া যায়, যে পরমাণু জোট পাওয়া যায় যা রাসায়নিক বিক্রিয়ায় সাধারণত অপরিবর্তিত থাকে তাকে হাইড্রোকার্বন বলে, হাইড্রোকার্বন মূলক বা জৈব মূলক বলে। ওকে, যেমন উদাহরণ দেওয়া হলো, ওখানে তোমাদের একটা উদাহরণ দেওয়া হলো যে মিথেন CH4 থেকে মিথাইল CH3, এটা একটি উদাহরণ হলো। এবং ইথেন এর সংকেত C2H6 থেকে ইথাইল এর সংকেত হয়ে থাকে C2H5, এখানে H6 ছিল, এখানে H5 হয়ে গিয়েছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের উদাহরণ হিসাবে থাকলো ইত্যাদি।
ওকে, আশা করছি বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। বেশ, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা পরবর্তীতে আগামীকাল যে ক্লাসে আলোচনার বিষয় থাকবে সমাবয়তা। ওকে, আমরা আগামীকাল সমাবয়তা নিয়ে আলোচনা করব। তাহলে সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটিকে এখানেই সমাপ্ত করছি।